কিছু বলো ভাই, দেখি তোমাকে একটা দিই, কথা বলো কিছু। লেকচার দিয়ে অভ্যাস আছে না, একটা ধরো বলতে থাকো কিছু। কি কোন গ্রামের কোন গ্রামের খেলা হয়েছে? কি বিচুটি আছে না কি, কামড়াইছে খুব, চুলকানি শুরু হয়ে গেল। শালিগ্রাম পাড়া নদিয়া থেকে live কবাডি খেলা হচ্ছে, আপনারা দেখছেন।
আচ্ছা, এই মাত্র একটা ইন্টারভিউ জমা দিলেন শালিগ্রাম পশ্চিমপাড়া শরীফুল একাদশ।
এই পাতাগুলো বিচুটির পাতা না কি, চুলকানি হচ্ছে।
আবারও ঘোষণা করছি, যে সমস্ত টিম আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য উপস্থিত হয়েছেন তাদের অনুরোধ করছি তারা যেন অতি সত্বর টেন্টে উপস্থিত হয়ে ইন্টারভিউ জমা করে যান এবং খেলায় নাম নথিভুক্ত করেন। এই মাত্রই
live চলছে না।
শালিগ্রাম পশ্চিমপাড়া
আজকে কেউ দেখবে না, সব কালকে দেখবে।
শরীফুল একাদশ ইন্টারভিউ জমা দিয়ে গেলেন শালিগ্রাম পশ্চিমপাড়া শরীফুল একাদশ একাদশ।
বাহ বাহ, রেফারি কোথায়?
আচ্ছা, এই মাত্রই একটা একটা দল ভোলা ইয়াংস্টার আমাদের নাম নথিভুক্ত করে গেলেন।
মাঠ বদলে হয়ে গেল।
ধন্যবাদ ভোলা ইয়াংস্টারকে, কারণ এত দূর থেকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য ভোলা ইয়াংস্টার।
এই জিনিসটা দেখা যাচ্ছে না, বোর্ডটা ঘুরিয়ে দিয়েছে।
আচ্ছা কাকা, আমাদের ইয়ে একটু স্কোরটা একটু জানিয়ে দিলে ভালো হতো। আচ্ছা, এই মুহূর্তে আমাদের এই খেলার স্কোর, একটা সুন্দর খেলা দেখতে পাচ্ছি।
আর এই সামনেতে
প্রথম খেলা বৃত্তিহুদা নদীর পাড়া সাতাশ এবং শালিগ্রাম শালিগ্রাম পুষ্পরাজ চোদ্দ।
সাদা সাত চোদ্দোর গেম।
একটা জিনিস মনে রাখতে হবে, খেলাধুলা অংশগ্রহণ করাটা সবচেয়ে বড় ব্যাপার। হার জিত থাকবেই, খেলোয়াড় সুলভ মনোভাব দেখিয়ে আমরা এখানে মাঠ থেকে যেন মাঠ থেকে বের হতে পারি, এটা মনে রাখবো। আর
হুম, তুমি কয়
যে সমস্ত টিম আমাদের এই খেলায় উপস্থিত হয়েছে বা হবেন, তাদের সমস্ত টিমকে আমরা আমাদের শালিগ্রাম তরুণ সংঘ ক্লাবের পক্ষ তথা শালিগ্রামের পক্ষ থেকে
সুন্দর একটা ছেলে রাত জেগে গেম দেখছি, তোমাকেও লাইভে দেখা যাবে কালকে।
অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন তাদের।
তাহলে আমাদের প্রাক্তন সাহেব।
তারা যেন একটা সুন্দর খেলা আজকের এই রাত্রে আমাদের সমস্ত শালিগ্রামবাসীকে একটা উপহার দিয়ে যেতে পারে।